এই খারাপ কি তোমার কি হয়েছে এখন কি আমার ভুলে গেছো গা?
খারাপ মানে কি হয়েছে? এত কি হয়েছে তোর মতলব কি?
হ্যাঁ, ও যখন কি আমার সাথে পীড়িত করছো, আমি যখন তোমার টাকা পয়সা দিছি তখন তো ঠিকই আমার ভালো লাগছে, এখন কি হ্যাঁ
বলে যাবো না কি করবো? কয় টাকা দিছ তুই আমারে? তোর থেকে বালা বালা টাকা আমারে মানুষে খাওয়ায়।
ও এই যে আনকে তো মাসের টাকা তো ভাল লাগবো, এখন তো আমার টাকা আর ভাল লাগবো না তোমার, এখন তো ভাল লাগবো অন্যজনের না?
হ্যাঁ, যাই খাওয়াবো আমার তারে ভাল লাগবে।
এলাম বুঝি না এলা। হুম, তোমার কামই তো এটা, সেরানে খালি জিনিসপাতি খাওয়া, মোবাইল নেওয়া, পোশাক নেওয়া, রেস্টুরেন্টে খাওয়া, এলা কবে থেকে শুরু করছস তোরা?
তোর সমস্যা কি?
এই সমস্যা না মানে তুই আমার, আমি তোরে ভালোবাসি, তুই আমার ভালোবাসিস, এখন আবার কাহিনী করস কে তুই?
তোর সমস্যা কি? ভালোবাসা কি গাছের মুয়া নাকি?
ও
ভালোবাসলেই হলো, আমার যখন যারে মন চায় তারে ভালোবাসা।
তোমার কাছে ভালোবাসা কি মারা? ভালোবাসা মানে কি টেহা না? টেহা দিতে পারলে তোমার কাছে ভালো আমি।
হ্যাঁ, এখনকার টাকা ছাড়া ভালোবাসা হয় না।
হ্যাঁ, আজকে তোরা জঙ্গলে নিছি না, জঙ্গলে পাইছি না তোরে, আজকে দি তোরে এন কেডা বাঁচায় আজকে, কেডা বাঁচা?
হ্যাঁ, কি করবি? কেডা বাঁচাবো না, তুই কি করবি?
তোর কি একটু মনের মধ্যে ভয় নাই?
না ভয় নাই, তুই কি করবি আমারে?
কে লেগে ভয় নাই তোর?
তুই কি করবি? তোর মতো খারাপ একটা মানুষ এই জগতে নাই।
কি কর মানে? ও এখন আমি খারাপ হয়ে গেলাম তোমার কাছে না? হ্যাঁ, এখন তোমার কাছে খারাপ হয়ে গেছি। এতদিন কে ভালো আছিলাম, যখন টিয়া পয়সা সব কিছু ছিল তখন আমি ঠিকই ভালো আছিলাম না?
দেখ তুই আমার সাথে দরকার করবি না, কয়ে দিলাম। তুই আমার পথ ছাড়।
পথ ছাড়বো মানে আমি কি পথ আটকেছি তোমার ছেড়ে দেওয়ার লাগে? হুম, আজকে এমন কিছু করবো যাতে পাবলিকের সামনে যাতে মুখ না দেখাইতে পারো।
তাহলে তুই কি কথা চাস?
তুমি গুগু দেখছো, গুগুর ফান দেখো না, আজকে তোমার দেখাই দিব আমি।
দেখ মোহনি কি ফান দেখাবি তুই আমারে?
কি তুই কিসের এত পাওয়ার দেখাও তোমার?
এই কি ফান দেখাবি? যা এখান থেকে যা, সর সর, পথ ছাড়।
হ্যাঁ, তোর পথ ছাড়বো মানে তোমার কিসের এত পাওয়ার? হ্যাঁ হ্যাঁ, এরকম
পার দেখাও নাকি? তোর সাথে আমার মা নাই, তুই নিজেরে দেখ আমারে দেখ তো কোন দিক দিয়ে মানায় তোর দিয়া?
মানায় না, কোন দিক দিয়ে মানায় না তোমার? কোন দিক দিয়ে মানাইতো না? তুমি দেখছো একটা বার নিচে উপরে আমার সব জায়গায় ভালো আছে।
হ্যাঁ, বাংলাদেশে মায়ের বাপ বলছে অন্য মায়ের পিছে যা, আমার পিছে কি ওর?
ও বাংলাদেশের মায়া না, ওই যে কত সুন্দর সুন্দর মায়া আছে নো। হ্যাঁ হ্যাঁ, মায়া আগের পিছিয়ে যাবো গেলে আমি তোমার পিছিয়ে গেছি, আমি তোমার পিছিয়ে থাকবো আমি।
যা ওদের পিছে যা, আমার তো তোর দরকার নাই আর।
এখন দরকার লাগবে কেমন? এখন তো টিয়া পয়সা নাই, এখন তো আমার কাছে টিয়া পয়সা নাই আমার কাছে।
হ্যাঁ হ্যাঁ, যেদিন টাকা করতে পারবি সেদিন আহিস।
ও বুঝতে পারছি,
টাকা ছাড়া তোর কাছে যাই কি মুড়ি মুয়া খামো নাকি?
অত কথা বুঝি না। আজকে এমন একটা শিক্ষা দিমু যাতে আর কোনো মেয়ে মানে এত পীড়িত প্রেম প্রীতি যাতে না করতে পারে, এই ব্যবস্থায় আমি করতেছি আমি।
কি শিক্ষা দিতে চাস? হুম,
এটা যা করা লাগে।
দেখ এখনো কইতাছি ভালো হয়ে যা, পথ ছাড় কইছি, বেশি কথা কইবি না।
পথ ছাড়, পথ ছাড়বো মানে তোমার কি আদারিং কি পাওয়ার কি বেশি বাড়তেছে নাকি? হ্যাঁ, কিসের পাওয়ার দেখাও তুমি এত? হ্যাঁ,
এই হাতে একটা থাপ্পড় খেলে না তারপরে বুঝবি কিসের পাওয়ার।
তোমার ওই সুন্দর হাতটা দিয়ে আদর করতে পারো না তুমি, এত মারামারি।
ছাড় ছাড়।
হ্যাঁ, কি ছাড়বো মানে? ছাড়বো কে? আজকে তোমার ইনশন যাইবার দিব নাকি আজকে? আজকে তোমার কেডা বাঁচাবে? আপন ভাই বাঁচাইতে পারবো? আপন আপন কে কেউ আইলে তোমার বাঁচাইতে পারবো না আজকে। আজকে উপায় নাই, আজকে তোমার আমি জঙ্গল আনছি না, জঙ্গলে কিছু একটা করে দেবো, পারবে সেখানে মুখ দেখাইতে পারবা না।
হুম,
হ্যাঁ, কি অতিরিক্ত কি?
দেখ তুই তাহলে অতিরিক্ত করতেছ।
এতদিন আম এতদিন আমার কাছে টিয়া আসলে, এখন টিয়া নাই, আমার ছাইড়ে দিছো না? কবে থেকে এটা স্বভাব তোমার?
কবে থেকে মানে? এই আমার স্বভাব কি? তুই কি দেখছো তো আমার স্বভাবের?
হুম, সুন্দর একটা চেহারা নিয়ে বিরাট বড়াই দেখাইতেছ না?
হুম, তো বড় দেখাবো না, রূপ যখন যখন আছে তখন তো বড়াই দেখাবোই আমি, ঠিক না? তোর মতো পিছনে ঘুরে লাভ আছে আমার?
ও, আমার পিছে ঘুরবা কেন? আমার কি নাই?
তোর কি আছে? তোর কি ইচ্ছু নাই?
তোমার কি লাগবে আমাকে কও,
তোর সব কিছু খাই আমি শেষ করে লাগছি না, এখন আমার পিছনে দিতে থাকিস না, যা।
তোমার কি লাগবে আমাকে কও।
কি আছে তুই কি দিতে পারবি আমার?
আমার সবই আছে, কি নাই?
আমার কিচ্ছু দিতে পারবি না তুই, আমার সুখ দিতে পারবি না, টাকা দিতে পারবি না, আমার ঘুরতে ঘুরতে পারবি না, আমার কোনো কিছু দিতে পারবি?
তোমার সুখ দিতে পারবো না মানে তোমার কোন সুখ লাগবে? আমি সব সুখই তোমার আজকে দিব। আমি
আমার তো সুখ দরকার নাই রে, তুই পিচ্ছার কইছি পিচ্ছার।
পিঠ ছাড়বো মানে? এই জঙ্গল দেখছো আজকে? আজকে তোমার এই জঙ্গলে আমি নিয়ে যাবো আজকে।
জঙ্গলে নাকি আর কি
জঙ্গলে নিয়ে যেটা করি সেটা করবো আজকে, মনের ইচ্ছা মিটাবো আজকে।
তুই সাহস থাকলে কইরা দেখাইস তো আমারে।
করে দেখাস তো মানে একটু কি তোমার মনে ভয় হইতেছে না?
না
বুঝছি, তোমার সোজা আঙ্গুলে গিয়ে উঠবো না। এই চল জঙ্গলে যাবো আজকে।
এই ছাড় ছাড়, এই কই না, ছাড় ছাড়
কি কি কই কইনেস মানে কইনেস মানে কইনেস মানে খারাপ আজকে। আজকে তোর আজকে এই জঙ্গলে নিয়ে যে আজকে এখন কি এখন কি ভয় পাইছো?
ছাড় কইছি, ছাড়।
আর জীবনে করবা কারোর সাথে? কও, ভুল স্বীকার করো, ভুল স্বীকার করো, তাহলে আমি ছেড়ে দিব।
না আর করবো না, না না আর করবো না, ছেড়ে দে, আমি আর করতাম না, আমি ভালো হয়ে মাছ থেকে বলছি।
আর কারোর সাথে করবা না? হ্যাঁ, এই যে হ্যাঁ ঠিক আছে, সবসময় নত স্বীকার করবা, কয়ে দিলাম। সবার সাথে কিন্তু মার্কেটিং খাটে না, কয়ে দিলাম। যা আজকে ইনথন নিজ বাদ দে, মাথা নিজ বাদ দিয়া যা, মাথা নিজ বাদ দে, যা ইনথন যা।